আর এই দেখুন আমড়ার চাটনিটা কতটা লোভনীয় হয়েছে, কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখে কিন্তু জিভে জল চলে আসবে। আপনারা যদি আমার মতো ফলো করে যদি বানান তাহলে খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন এই আমড়ার চাটনিটা। আর এই দেখুন আচারের কালারটা কতটা সুন্দর লাগছে। আর মিলামিশের দিনে যদি বন্ধুরা এরকম যদি আমড়ার আচার থাকে তাহলে পুরো কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব জিভে জল আনা টক ঝাল আমড়ার আচার বানিয়ে দেখাবো। এই আচারটা বানানো ভীষণই সহজ বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ লাগে। আর কিভাবে বানিয়ে সারা বছর জুড়ে খেতে পারবেন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি আমরা। আর দেখুন বন্ধুরা আমড়াগুলো কতটা সুন্দর লাগছে দেখতে, এই দেখুন কালারটাও কত সুন্দর। আর একদম টাটকা গাছের আমড়াগুলো নিয়েছি পেরে, কিন্তু পেরে দেখানো হয়নি। প্রচুর আমাদের দিকে বৃষ্টি তিন চার দিন ধরে একরকম, তার জন্য কিন্তু দেখানো হয়নি। তো আমড়াগুলোকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, আর ধুয়ে কিন্তু ভালো করে আমি মুছে শুকনো করে নিয়েছি। এভাবে করে শুকনো করে নিতে হবে আমড়াগুলোকে, যেন আমড়ার গায়ে যেন জল ভাবটা না থাকে। তাহলে কিন্তু সারা বছর ধরে যদি খেতে চান বন্ধুরা তাহলে কিন্তু পরিষ্কার করে মুছে নিতে হবে, শুকনো করে নিতে হবে আমড়াটাকে, মানে জল ভাবটা যেন না থাকে। তা আমড়াটাকে আমি প্রথমে কেটে নেব। আর তোমরা চাইলে মানে গোটাই তৈরি করে নিতে পারেন, কিন্তু কেটে নিতে গেলে ভিতরে খেতে ভালো লাগবে আর মশলাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ঢুকবে। তার জন্য আমি আমড়াটাকে দু ফাঁক করে এভাবে করে কেটে নিচ্ছি। যেহেতু বন্ধুরা আমড়ার আঠিটা কিন্তু অনেকটাই শক্ত, তাই এইভাবে করে আমি একটু বাড়ি দিচ্ছি, তাহলে পরে খুব সুন্দরভাবে মানে ফাঁক হয়ে যাবে। এই দেখুন, আর এভাবে করে যদি ফাঁক করে নেন তাহলে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকবে আর আচারটাও খেতে বেশ ভালো লাগবে। তো এভাবে করে আমি সবগুলো আমড়াগুলো কেটে নেব। তো সব আমড়াগুলো আমি কেটে নিয়েছি। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর আমড়ার আচারের জন্য আমি মশলা তৈরি করে নেব। এক চামচ নিয়েছি জিরে, আর এক চামচ নিয়েছি ধনিয়া, কালো সর্ষে নিয়েছি এক চামচ, এক চামচ পাঁচফোড়ন, আর এক চামচ নিয়েছি মৌরি, আর এখানে আমি চার পাঁচটা নিয়েছি শুকনো লঙ্কা। শুকনো কলায় আমি মশলাগুলো ভেজে নেব নাড়াচাড়া করে। তো মশলাগুলোকে আমি নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর এভাবে যদি শুকনো খোলায় মশলাটা নাড়াচাড়া করে যদি ভাজানো যায়, টেস্টটাও কিন্তু খেতে ভালো লাগে আচারের। তো মশলাগুলো হালকা ঠান্ডা করে আমি বেটে নেব। তো এক বাটি নিয়েছি গুড়, আমি আখের গুড় নিয়েছি। তোমরা চাইলে খেজুর গুড়টা নিয়ে নিতে পারেন, মানে যে কোনো গুড় দিতে গেলে হয়ে যাবে। আর হাফ বাটির মতো দিয়ে দিব জল। এবার গুড়টাকে নাড়াচাড়া করে গলিয়ে নিব একটুখানি জাল দিয়ে। তো গুড়টাকে জাল করে একটুখানি আমি ফুটিয়ে নিয়েছি। আর খুব বেশি ঘন করারও দরকার নেই, জাস্ট গুড়টা গলে গেলে হয়ে যাবে। আর এই গুড়টা গলার কারণে বন্ধুরা অনেক রকম কিন্তু গুড়ের মধ্যে ধুলোবালি থাকে, তার জন্য এটা আমি গুলিয়ে নিচ্ছি। তো গুড় জলটাকে আমি গামলার মধ্যে ঢেলে নেব। তো গুড় জলটাকে আমি ছেঁকুনি দিয়ে ছেঁকে নেব। আর এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, কেন কি অনেকটা কিন্তু ধুলাবাটি থাকে, গুড়ের মধ্যে নোংরা থাকে, সেটা কিন্তু ছেঁকুনির মধ্যে রয়ে যাবে। আর এই দেখুন বন্ধুরা কতটা নোংরা বের হয়েছে দেখুন। এভাবে করে পরিষ্কার করে নিলে আচারটাও খেতে ভালো লাগবে। যখন আপনারা আচারটা তৈরি করবেন তখন সরষার তেল দিয়ে করবেন, তাহলে সবথেকে ভালো হবে আচারটা খেতে। তো দিয়ে দিব কড়াইয়ের মধ্যে সরষার তেল কিছুটা পরিমাণে দিয়ে দিলাম। হাফ চামচ পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি ফোড়নের জন্য। আর দিয়ে দিব আমি তেজপাতা। ফোড়নটা একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়নটা আমি নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়েছি। কেটে রাখা আমড়াগুলো দিয়ে দেবো। তা আমড়ার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। কিছুক্ষণ নাড়াচাড়া করে এভাবে করে একটুখানি ভেজে নেব আমড়াগুলোকে।
তো এখন তো বন্ধুরা ভরপুর আমড়ার সিজন, একবার হলেও কিন্তু আমার মতো করে এই টক ঝাল আমড়ার আচারটা বানিয়ে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ি কিন্তু সকলে দারুণ পছন্দ করবে। আর এটা রেখে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো আমড়াটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ আমি রান্না করে নিয়েছি। এই দেখুন, এভাবে কিন্তু কালারটা করে নিতে হবে। আর কালারটা কিন্তু বেশ দেখতে ভালো লাগছে। এবার আমি গুড় জলটা দিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিব আমড়ার মধ্যে। এবার গুড় জলটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। আর এদিকে আমি ভাজা মশলাগুলো গুঁড়ো করে নিয়েছি মিষ্টির জারে। আর এই দেখুন একটুখানি যেন দানা দানা ভাব থাকে, তাহলে আচারটা খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে আমি গুড় জলটা ভালো করে ফুটিয়ে নিয়েছি আমড়াগুলো দিয়ে। এবার ভাজা মশলাগুলো দিয়ে দেবো। আর এক চামচ দিয়ে দিব লাল লঙ্কার গুঁড়ো, দিতে গেলে বেশ কালারটা দেখতে ভালো লাগবে। আর লাল লঙ্কাটা বেশি ঝাল করে না, এটা কালারের জন্য দিলাম। এবার ভালো করে মশলার সঙ্গে কষে নেব আমড়াটাকে। তো মশলাটা দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নেব, করে আর একটুখানি ঝোলটা আমি টেনে নেব। আর এখন তাকে দেখুন কত সুন্দর লাগছে দেখতে আচারটা, কতটা লোভনীয় হয়েছে দেখুন। আর আমার তো দেখে জিভে জল চলে আসছে, আর যে কেউ দেখলে কিন্তু জিভে জল চলে আসবে, কতটা সুন্দর লাগছে দেখতে। আর দেখুন আমি আমড়ার চাটনিটা একদম মাখো মাখো করেছি। তা আমরা চাটনিটা হয়ে গেছে, নামিয়ে নেব। এই দেখুন, আর দেখতে কত সুন্দর লাগছে বন্ধুরা, একদম অসাধারণ হয়েছে। আমার মতো করে যদি ফলো করে বানান বন্ধুরা, তোমরাও কিন্তু আমরা চাটনি একদম পারফেক্ট তৈরি করে নিতে পারবে। এদিকে আমার আমড়ার আচারটা একেবারে রেডি। তো এখন আমি নামিয়ে নেব, হয়ে গেছে। তো আচারটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব। আর পুরোপুরি ঠান্ডা করে কিন্তু কৌটোতে করে ভরাবেন। আর যদি এক বছর পর্যন্ত খেতে চান বন্ধুরা, তাহলে কিন্তু কাচের বেমে কিন্তু রাখবেন। আর এক সপ্তাহ করে কিন্তু রোদে দিবেন একদিনে। তো আচারটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। আর একটা আমি কৌটো নিয়েছি, এই কৌটোর মধ্যে ভরে নেব। তবে ঠান্ডা করার পর কিন্তু কৌটোতে ভরাবেন। আর এই দেখুন আচারের কালারটা কতটা সুন্দর লাগছে।
আর মিলামিশের দিনে যদি বন্ধুরা এরকম যদি আমড়ার আচার থাকে তাহলে পুরো কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন, আর এতে কিন্তু কিছুই লাগবে না। তো আমি কৌটোতে ভরে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু প্লেটে আমি তুলে নিয়েছি। এবার আমি ঢাকনাটা লেগে দেব। আর এভাবে করে বন্ধুরা বানিয়ে সারা মাস জুড়ে কিন্তু খেতে পারবেন। আর এই আমরা সিজন থাকতে বন্ধুরা একবার হলেও কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। তো টক ঝাল আমড়ার আচার আমার একেবারে রেডি, আর দেখতে কত সুন্দর লাগছে দেখুন। তো বন্ধুরা একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আমার মতো করে, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের আমার টক ঝালের আচারটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। তো আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।